এই অভাগিনীর খবর কইও রে প্রাণ বন্ধু তোর কাছে যাইয়া, এই অভাগিনীর খবর কইও রে প্রাণ বন্ধু তোর কাছে যাইয়া।
প্রিয় দর্শক, আসলে গত পর্বে আপনাদের দাদার সাথে বসিয়ে সাদিয়ার গান আপনাদের উপহার দিয়েছে, আজকে সাদিয়ার পাশে বসে দাদার গান উপহার দেবো। সাদিয়া, এই যে আসলে আজকে মানে দাদার গান দর্শকের মাঝখানে উপহার দেবো, এই এটা তোমার অনুভূতি কেমন, যে যেখানে তুমি গান উপহার দিতে সেখানে দাদা উপহার দিবে?
হ্যাঁ ভাইয়া। আসলে কি বলবো বলে বোঝানো যাচ্ছে না, এতটা আনন্দের মধ্যে আছি, কারণ আমার ওস্তাদ আমার পাশে বসে গান বলতেছে। তা ওস্তাদ তো নয়, আমার মানে নিজের দাদু, মানে এই ফিলিংসটা অনেকটাই, মানে
কিন্তু আমার কিন্তু আবার টেনশন হচ্ছে, মানে আমাদের মানে চ্যানেলে যারা গান কয় তাদেরকে সকলেই আবার পছন্দ করে, মানে দাদুকেও যদি আবার বিদেশে আপনারা যদি পছন্দ করে ফেলে তখন আমার কিন্তু কোনো দোষ নাই।
কি টেনশন।
আপনি কি বোঝাতে যাচ্ছেন?
না মানে ওই আর করছে
দাদিও আছে কিন্তু, দাদি কিন্তু এখান থেকে তুলে দিবি না আপনাকে, বুঝছেন?
সেটা বলতে চাচ্ছে, মানে বলতে চাচ্ছে যে
দাদি কিন্তু সব শুনতেছে,
দাদির হাতে মার খাবে।
মানে দাদি না আসলে আমি ওটা মানে আমি বলতেছি যে বয়স্ককালে ভালোবাসা বাড়ে তাই বলতেছিলাম।
সাইড আছে, মায়ের খাইন না।
আচ্ছা দাদা, তাহলে আজ আগে গানটা শুনি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা। পাখি যাও রে উড়িয়া, পাখি যাও রে উড়িয়া, এই অভাগিনীর খবর কইও রে প্রাণবন্ধুর কাছে যাইয়া, এই অভাগিনীর খবর কইও রে প্রাণ বন্ধু তোর কাছে যাইয়া, এই অভাগিনীর খবর কইও রে প্রাণ বন্ধু তোর কাছে যাইয়া।
আহা,
ও পাখি রে ভালোবাসা দিলি কত, মুখ ভরা তোর মধু পাখি, মুখ ভরা তোর মধু। ও পাখি রে ভালোবাসা দিলি কত, মুখ ভরা তোর মধু পাখি, মুখ ভরা তোর মধু।
ওরে পাখি।
ওরে কোন রহমনি পাইয়া তোরে রে ওরে করলো ও প্রেমের জাদু, কোন রহমনি পাইয়া তোরে রে ওরে করলো ও প্রেমের জাদু। পাখি যাও রে উড়িয়া, পাখি যাও রে উড়িয়া, এই অভাগিনীর খবর কইও রে প্রাণ বন্ধু তোর কাছে যাইয়া, এই অভাগিনীর খবর কইও রে প্রাণ বন্ধু তোর কাছে যাইয়া। ও পাখি রে, আকাশেতে উঠে চন্দ্র, সবাই দেখে চাইয়ার পাখি, সবাই দেখে চাইয়া। ও পাখি রে, আসমানেতে উঠে চন্দ্র, সবাই দেখে চাইয়ার পাখি, সবাই দেখে চাইয়া। আমার হৃদয়ের চন্দ্র রে ওরে কই রই কইল লুকাইয়া, আমার হৃদয়ের চন্দ্র রে পাখি কই রই কইল লুকাইয়া। পাখি যাও রে উড়িয়া, এই অভাগিনীর খবর কইও রে প্রাণ বন্ধু তোর কাছে যায়া। ও পাখি রে, আষাঢ় গেল আশায় আসে, শ্রাবণ গেল বাইয়ার পাখি, শ্রাবণ গেল বাইয়া। ও পাখি রে, আষাঢ় গেল আশায় আসে, শ্রাবণ গেল বইয়ারে পাখি, শ্রাবণ গেল বইয়া। সে আশাতে বহু পয়সা কান্দে রে তোর পাগল ওল আয়নাল মিয়া। সেই আশাতে বহু পয়সা কান্দে রে তোর পাগল ও আয়নাল মিয়া। পাখি যাও রে উড়িয়া, পাখি যাও রে উড়িয়া, এই দিন দুঃখিনীর খবর কইও রে সোনা বন্ধু ওর কাছে যাইয়া। এই অভাগিনীর খবর কইও রে প্রাণ বন্ধু তোর কাছে যাইয়া। এই দিন দুঃখিনীর খবর কইও রে সোনা বন্ধু তোর কাছে যাইয়া।
বাহ, খুবই সুন্দর, অসাধারণ।
আমি প্রথমেই বলেছিলাম যে গান শুনে প্রবাসী আপুরা পছন্দ করলে আমার কোনো দোষ নাই। এই গানের মধ্যেই বলে দিচ্ছে যে সোনা বন্ধুর কাছে গান পুছিয়ে দাও।
<chuckles>
দাদা সত্যি কথা বলবেন তো, গানের রহস্যের মধ্যে কি আছে?
খুব ভালো আছে, খুব ভালো।
কাক ভাবতেছিলেন দাদা?
দেখ তোরে
এটা আমরা ধরেন আমরা
আমার গুরু মানুষ তো প্যাঁচ
গুরু মানুষ,
বিশেষ করে মুর্শিদকে ফলো করি গান গাই বেশি।
বাজে গেছে।
আমরা মুর্শিদ ভক্ত লোক
উনি গুরু মানুষ,
তারপর একটা মুর্শিদের জন্য।
তো, আমরা বেশি ফলো মুর্শিদের দিকে করি, গানগুলো গায়ে থাকি।
আহ, দাদা আসলে মুর্শিদ কত বছর থেকে ধরেছেন আপনার?
আমি ছোট মানে ওই সতেরো আঠারো বছর বয়স
ও, তার আগে তো প্রেম টেম করেছিলেন।
না, ধরেন যে আমি বিবাহের আগেই আগে পীর ধরছি তো, আমার যে লাইফটা অন্যরকমের হয়।
অন্যরকম লাইফ।
আমার দাদুদের মানে মানে বিষয়টাই আলাদা।
আমরা স্পটবিহীন লাইফ, আমার দুই ভাই, অনলি ওয়ান ওয়াইফ, দুই ভাইয়ের একটা করে বউ।
দুই ভাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর অনেক ফকিরের বউ হয় মেলা, দুইটে তিনটে চারটে করে হয়, আর আমাদের লাইফ আলাদা আর কি।
জি দাদা, আসলে এটা সত্য কথা। আহ, দোয়া করি প্রিয় দর্শক, আসলে দাদুর গানটা, হ্যাঁ বলুন।
আচ্ছা, আমি একটি কথা জানতে চাই যে অনেক দর্শক যে ফকিরি নিয়ে যে ভান্ডারি গান পছন্দ করে না, তাদের উদ্দেশ্যে একটু যদি কিছু বলতেন। <clears throat> অনেকে ভুল ভাবে আপনাদের বিষয়ে।
জি জি
হ্যাঁ
ভুলভাবে যারা অজ্ঞ, বুঝছেন, মানুষের জ্ঞানের প্রকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, সেই বিষয়টা। রাইট,
যেমন একটা জ্ঞানী মানুষ হয়, মানুষ তো জ্ঞানী সবাই, এর ভিতরে কিছু মানুষ আছে মহাজ্ঞানী, আবার এই মহাজ্ঞানীর মধ্যে আবার আছে মানুষ দিব্যজ্ঞানী।
রাইট।
জি
এই দিব্যজ্ঞানীর থেকে মানুষ চৈতন্য জ্ঞানী হয়, তখন তারা অনেক দূরে অলিয়া আউলিয়ার দরজায় পৌঁছে যায়।
জি
ওই জ্ঞান তো আর সবার মধ্যে সম্ভব নয়। যারা তরিকত গ্রহণ করেছে, কামেল মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করেছে,
হুম।
জি
ধর্মপথে যারা শিক্ষা নিচ্ছে, তারাই শুধু এই ভান্ডারি গান, বাউল, মুর্শিদি গান তাদেরই পছন্দ। আর যারা অভক্ত তাদের জন্যে পছন্দ হবে না।
ঠিক
এটাই হচ্ছে বড় কথা।
যারা অভক্ত আছে তাদের উদ্দেশ্যে কিছু বললে, যে এমন একটা কথা জানলো তারা, আর এই বিষয়ে তারা অন্যরকম বাজে কমেন্ট করলো না, সেই বিষয়ে যদি কিছু বলতেন।
না, তাদেরকেও বলবো যে যারা বায়াত গ্রহণ করেনি, তারাও ধরেন একটা ধর্মের প্রতি, ইসলামের প্রতি আছে, তারা একটা আশা করে আছে যে আমরা মুক্তি লাভ করব।
হুম হুম।
জি
হুম।
তারা নামাজ, কালাম, রোজা, হজ, জাকাত ইত্যাদির উপরে আছে, তারা হয়তো একটা বিশ্বাসী আছে যে আমরাও বেহেশত পাবো, তাদেরও একটা পথ।
হজ যাকাত। জি।
কিন্তু এই তরিকতটা হয়তো তারা হয়তো বুঝে না, তাই তারা মানতে পারে না, এই প্রিয় না তাদের। তাই আমরা আমরা তাদেরকে আমরা ঘৃণা করি না, তাদেরকে আমরা ভালোবাসি, মানুষ তো আমরা সবাই। এই
তাতে কি আপনি কখনো বাধাপ্রাপ্ত হয়েছেন আপনাদের এলাকায়? এই
এলাকায় আমি কোনো বাধাপ্রাপ্ত হইনি। ওই আগে মনে করেন আজ থেকে চল্লিশ বছর আগে মানুষ যখন তরিকত বুঝতো না, তখন হয়তো মানুষ একটু গ্লানি, গীবত,
হ্যাঁ। হুম।
মন্তব্য।
মন্তব্য তারা আলাদা করতো আদার সাইড থেকে, কিন্তু আমাদের সামনাসামনি হয়তো বলে আসে না।
মানে বাহির থেকে বলতো, সামনে বলে কেউ সাহস পায় না এখনো, কারণ
আমরা আমি আবার একটু অন্য শিক্ষায় শিক্ষিত আছি তো, আমি ধরেন ওই আরবিএলএম এ শিক্ষিত আছি,
জি, জি, জি। আচ্ছা,
মাশাআল্লাহ,
এই জন্য মনে করেন সব হুজুরেরা সাথে আমাদের আন্তরিক আছে, তারা কোনোদিন আমাদের বিট্রয় করে না।
আচ্ছা, আমি আরেকটি কথা জানতে চাই, সেটি হচ্ছে সাদিয়াকে যেহেতু গান শিখাচ্ছেন, গান করছে, সাদিয়ার বিষয়ে কোনো কেউ আ আপনাদের প্রতিবেশী বা এলাকার মানুষজন কেমন দেখে, কেমন চোখে দেখে?
হ্যাঁ, সাদিয়ার বিষয় আমাদের এলাকা বা ভিত্তি বা দুই চার দশ গ্রামের মানুষ তারা খুব ভালো চোখে দেখে এবং ভালোবাসে।
সবাই মানে চায় আমি আরো
সাদিয়া যেহেতু ছাত্রী তো, সাদিয়া আমাদের গ্রামের ধরেন উচ্চ মাধ্যমিকে পড়ে, এবার ক্লাস টেনে পড়ে, তার স্যারেরাও ভালোবাসে, স্যারেরা গান প্রিয় মানুষ বেশি, ছাত্ররা ভালোবাসে।
জি, জি। জি, জি, জি।
আমাদের গ্রামের মানুষ তো মনে আমার গ্রামেই আমার শ্বশুর বাড়ি, আমার আমার শ্বশুরের ফ্যামিলিটাও এরকম বাউলের ফ্যামিলি, এক কথা ভালোবাসে।
হুম। মানে সাদিয়াকে সবাই এক কথায় ভালোবাসে। এক কথায় আ ভালোবাসে যেহেতু সাদিয়াকে আপনারা কোন পর্যায়ে দেখতে চান?
আমি সাদিয়াকে দেখতে চাই যে সাদিয়া আস্তে আস্তে খুব উচ্চ পর্যায়ে যায়, মানে আরও বড় হোক আর কি, বড়
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আ আপনাদের এখানে তো প্রায় অনেক শিল্পীরাই গান শেখে, অনেক শিল্পী আছে আমি জানছি।
শিল্পী হোক। হ্যাঁ, অনেক শিল্পী, আমার শালার মেয়ে আসে শিমু, শিমু সরকার।
শি- হুম, হ্যাঁ। তাতে কি আ জাতীয় পর্যায়ে কোনো চান্সের কোনো, কোনো শিল্পী আছে নাকি?
হ্যাঁ, জাতীয় পর্যায়ে আমি অডিশন দেওয়ানোর ইচ্ছা আমার। জাতীয় পর্যায়ে আমার শিল্পী মনে করেন যে আমার ওই একজন শিল্পী আছে, কিন্তু ওর নাম বলা আমার পক্ষে সম্ভব নয়, তখন তার থেকে আমাদের একটু বিচ্ছেদ আছে আর কি।
আচ্ছা, কেন সম্ভব না? আচ্ছা, আচ্ছা। মানে আমি শুনেছি যে, যে, যে উস্তাদকে আ মানে উস্তাদকে টপকায় যাইতে চায়, তো সে কিন্তু চিরদিন স্থায়ী থাকে না, হয়তো বা কোনো জায়গায় ভেঙে পড়ে যাবে কোনোভাবে।
জি জি তাই তাই
তাহলে সংক্ষিপ্ত একটু কিছু বলা যায়, মানে আমার ছোট ভাই মালিকদন এবং আমি, আমার ছেলে অর্থাৎ সাদিয়ার আব্বা ঢুলি মাস্টার এবং বাঁশি, মানে অলরাউন্ডার, সে সব যন্ত্র বানাতে পারে।
হ্যাঁ। জি। হুম। সাদিয়ার আব্বু।
সাদিয়ার আব্বা সব যন্ত্র তার।
আচ্ছা, আচ্ছা।
এখন তারপর আমার আর একটা ভক্ত, আমার ছোট ভাইয়েরও ভক্ত, আমার মানে মুরিদ চানমিয়া, অন্ধ বাউল চানমিয়া, হয়তো আপনারা নাম শুনেছেন, ও এবং আমার ছোট ছেলে আলহাজ সাদিয়ার আব্বা, আমার ভাই, ছোট ভাই, এরা সবাই মিলে আমরা ভরেন্ডারে লাইলাকে আমরা শিক্ষা বিধান দিয়ে আমি নিজে ক্লোজ ওয়ানে তাকে অডিশন আমি নিজে ধরাইছি।
তার মানে বলতে চাচ্ছেন যে লাইলা আসলে আমাদের যে
হ্যাঁ লাইলা
আপনা-, আপনার হাত ধরেই উনি,
আমার হাত ধরে ধরেন ক্লো গান শিক্ষা এবং ক্লোজ আপ ওয়ানে আমি অডিশন ধরাইছি, এবং ঢাকাতে আমি থাকি, আমি নিজে তাকে অডিশন দেওয়ায় আস্তে আস্তে সে টপ টেনের মধ্যে গেল।
মানে মানে
যা হোক, বুলবুল স্যার ছিল আমাদের খুব আন্তরিক, পার্থ বড়ুয়া এবং আমার আরেকজন বিচারক ছিল ফাহমিদা নবী, এরা তিনজনেই যাই হোক ওকে খুব কেয়ার করতো।
জি। হুম হুম হুম।
আস্তে আস্তে এখন ক্লোজ আপ ওয়ান হওয়ার পরে দুই একবার আমাদের বাসায় আসার পরে তার সাথে আমাদের এখন বিচ্ছেদ ভাব, মানে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, গাড়ি পাইলো ষোলো লক্ষ টাকার গাড়ি, তারপর দশ লক্ষ টাকার ধরেন হ্যান্ড ক্যাশ পাইলো।
জি। আচ্ছা। হুম হুম। হুম।
এই টাকা পয়সা হয় মনে হয় আত্মঅহংকার হয়, আমাদের সাথে একটু তার যোগাযোগ বর্তমান নাই, এই জন্য ওর কথাটা আমরা তেমন আর বলি না বাবা। এই এই হচ্ছে কথা।
আচ্ছা।
লায়লার মূলত বাসাটা কোন জায়গায়?
বাসাটা বনপাড়া, গ্রামের নাম মহিষভাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমার বাসাও বনপাড়া। যাই যাই হোক, মানে লাইলা কি আপনাদের এখানে এসে গান শিখতো?
হুম,
আচ্ছা আচ্ছা।
এখানে শিখতো, আমিও যাইতাম ওদের বাসা থাকতাম না।
প্রিয় দর্শক, একটি কথা আসলে না বললেই নয়, যাকে আসলে লাইলার গান যারা ভালোবাসেন সেই লাইলার উস্তাদই কিন্তু দাদা।
যাই হোক, আমরা শুনে আসলেই খুশি হইলাম। আমরা এই বিষয়টা অবগত ছিল না যে
জানতাম জানা ছিল না।
আসলে আমার একটি কষ্ট ভাই, যে এখান থেকে বড় হয়ে সেই উস্তাদকে ভুলে গেছে।
আপনি আপ
আমি চাই সাদিয়া যেন ঠিক সেরকম আবার গড়ে ওঠে, এই গড়াতেই যেন আসলে দাদা সেই কষ্টটা ভুলে থাকতে পারে।
না না রাইট, হ্যাঁ আমরা
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমার আরো বেশি আশা আর কি।
জি
আমরা আমরা সবাই চাই সাদিয়া অনেক বড় হোক, জাতীয় পর্যায়ে যাক এবং দেশ বিদেশ বিভিন্ন জায়গায় গান করুক।
জি,
সো আজকের মতো আমরা এখানে শেষ করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শক ভালো থাকবেন, সাদিয়া
যারা আসলে সাদিয়া গানগুলো ভালোবাসেন একটু শেয়ার করবেন।
সাদিয়ার জন্য দোয়া করবেন, আমাদের সাদিয়ার দাদুর জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের জন্য দোয়া রেখে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।